চিকেন লেগ পিস দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে, দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
চিকেন ললিপপ, গান ফাটা ফান ফাটা সব কিছু পেয়ে যাবে তো।
কারণ ফাও খেতে গেলে একটু ডায়লগ দিতে হয়। তো হ্যালো বন্ধুরা, আমাকে দেখে তো চিনতে পারছেন আমি হলাম ফুড ব্লগার, সে সবাই খুব ভালো করে জানো আমি সেই পাচাটা ফুড ব্লগার, ঠিক আছে। আজকে চলে যাবো আমরা সেই ভাইরাল পকেট পরোটার কাছে, ঠিক আছে, যে পরোটা একদম বিশ্ববিখ্যাত, একদম আমাদের একদম কলকাতার ফুল ফেমাস রাজুদার পকেট পরোটা, ঠিক আছে। চলো আজকে তার কাছে যাওয়া যাক। আমি সেই পাচাটা লোক দেখে তো খুবই ভালোভাবে চিনতে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট।
ঠিক আছে, আমরা তাহলে রাজুদার কাছে যাই, কি ব্যাপার দেখে আসি রাজুদার ভাইরাল কম্বোটা কি। ঠিক আছে রাজুদা কেমন আছো রাজুদা?
হ্যাঁ ভালো তো আছি দাদা, আপনি ভালো আছেন?
খুবই ভালো। তাহলে আমার এক প্লেট দিয়ে দিন।
দাদা আগের বার এসে ফ্রি খেয়ে গেছে, ফের এসে ফ্রি খেতে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর রাজুদার পরোটা সেই সেই।
দাদা খাবেন আমার পরোটা তো নাম করবেন না দাদা আপনি।
ঠিক আছে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখা যাক আজকে কেমন। আমি তো প্রতিবার এসে ফাউ খাই, আজকেরও ফাউ খাবো, টাকা তো দেবো না, সবাই তো খুব ভালো করে জানো। ওহ, রাজুদার পরোটা সেই স্বাদ, কারণ ফাউ খেতে গেলে একটু ডায়লগ দিতে হয়।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
সেই স্বাদ, সেই স্বাদ। ও দেখেছো তো, এটা খুব সুন্দর, আলুর দমটা খুবই সুন্দর হয়েছে। ও ফাউ খেতে গেলে একটু না বললে জানো খুব খারাপ হয়ে যায়। ঠিক আছে, কিছু মনে করো না ভাই। ঠিক আছে, নেক্সট দোকানে যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি অরুণদার বিরিয়ানি খেতে, ঠিক আছে। অরুণদা কেমন বিরিয়ানি করে কলকাতা অনেক নাম আমরা শুনেছি, আপনারা অনেক ভালো করে জানেন যে অরুণদার বিরিয়ানি কত ভালো, ঠিক আছে। তো চাক আজকে চলে যাওয়া যাক অরুণদার কাছে।
দাদা তোমার স্পেশাল রেসিপি কি ভাই?
বেগুন সুন্দরী, মাছ ভাজার ঝোল, গাঁড় ফাটা সব কিছু রেসিপি। আপনার কি লাগবে আপনি শুধু বলুন,
দাদা সব আছে এখানে।
সব পাবে, সব পাবে, এ টু।
আমরা অরুণদার কাছে চলে এসেছি, দেখা যাক অরুণদার স্পেশাল প্লেট কি আছে, ঠিক আছে। অরুণদা, আপনার স্পেশাল প্লেট আমার জন্য একটা দিয়ে দিন।
আমারটা দিয়ে দিন না
এই মাল এসছে, আগের বারে খেয়ে টাকা দেয় না, ফাউ খাওয়ার জন্য শালা পাঁচ আটা ইউটিউবার। আপনার কি লাগে? কি স্পেশাল দেবো?
হ্যাঁ, স্পেশাল স্পেশাল কম্বো।
দাদা, আমারটা দিয়ে দিন না দাদা, আমারটা দিয়ে।
এই হলো মাছ যাচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, দেবো, এত হুড়হুড়ি কিসের? এই যাচ্ছে স্পেশাল মাছ ভাজা, এই যাচ্ছে
ওয়াও
এটা অনেক বড় সাইজের।
আমাদের কিছু এতে, আর এই যাচ্ছে আমাদের স্পেশাল পাঁপড়।
দাদা অনেক
নাও খাও।
পাঁপড়টার সাইজটা বড় আছে দাদা।
ওয়াও ওয়াও, এ তো বিশাল বিশাল কম্বো।
আরে কি লাগবে?
তো এখানে ভীষণ ভিড়, কিছু শোনা যাচ্ছে না, সাইডে এসে আমরা চেক
অরুণ দা আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি, আমার
একটু এত চেল্লামেন না কিসের?
করা যাক কেমন। তো অরুণদার বিগ সাইজের প্লেটের রিভিউটা করা যাক, কত সুন্দর খেতে দেখা যাক, ঠিক আছে। ফোনটাও ধরে রিভিউ দিতে পারছি না দাদা, একটু ধরুন।
ঠিক আছে, আমার কাছে তো আমি ধরে নিচ্ছি।
হ্যাঁ দেখুন পাঁপড়ের সাইজটা দেখুন কত বড় পাঁপড়, ঠিক আছে। খুব স্পেশাল সব জিনিস এখানে। দেখুন বেগুন সুন্দরীটা দেখুন, এখানে দাদার সব থেকে স্পেশাল জিনিস হলো বেগুন সুন্দরী, ঠিক আছে। আর চিকেনের পিস দেখেছো তো, দেখো
নাম
দাদা ঠান্ডা জলও আছে, নিয়ে যাবেন।
ঝুলছে ঝুলছে ঝুলছে, ঝরে পড়ছে ঝরে পড়ছে, দেখেছো
দাদা দিয়ে আসুন ঠান্ডা জল,
সেই স্বাদ।
তো?
জল লাগবে দাদা?
হ্যাঁ সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, জল দাও, জল দাও।
জলটা দিয়ে আসুন,
জল জলটা দিন, রাজুদা ফ্রি থেকে দিয়ে।
দেখো জলের বোতলও ফ্রি আছে, ঠিক আছে? দাদার এখানে জলের বোতলও ফ্রি, ঠিক আছে?
সেই সাইজের জলের বোতলটা।
হ্যাঁ সব।
হ্যাঁ,
আর বিরিয়ানিগুলো দেখো না কত সুন্দর বিরিয়ানি, এখানে একবার আসলে দ্বিতীয়বার আসতেই হবে, আসতেই হবে, এত সুন্দর টেস্ট।
ও কম্বোটা মারাত্মক। তো অ্যাড্রেসটা দিয়ে দাও, কোথায় অ্যাড্রেসটা?
দাদার ওই পাঁপড় গলিতে অ্যাড্রেস, ঠিক আছে? পাঁপড় গলি আসবে, ওকে দেখা পাবে।
পাপড়গলি 2 নম্বর ফ্ল্যাট, গাঁড় ফাটা সঙ্গে সামনে।
হ্যাঁ ঠিক আছে, একটু ফাও খাই জানো, একটু ডায়লগ দিতে হবে, না হলে কেউ সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে?
তো সবাই সাবস্ক্রাইব করে দাও।
ফাও, হ্যাঁ, আর একটু ফাও গল্প দিতে হয়, মোটেও ভাল লাগে না, জোর করে নাম করছি, কিছু মনে করো না। তো ফাইনালি আমরা আজকে আবারও চলে এসেছি সেই আমেরিকান দাদার বিরিয়ানি, সেটা সব থেকে নাম করা 80 টাকায় ফুল আনলিমিটেড বিরিয়ানি, যেটা কোথাও পাবে না, সেখানে চলে এসেছে আমার সামনে আমেরিকান দাদা, ঠিক আছে? বেশি কিছু বলার নেই, আমেরিকান দাদা সবাই খুব প্রশংসা, সবাই চেনো, ঠিক আছে? তো নেক্সট চলো যাওয়া যাক, কি এমন বিরিয়ানি চেক করা যাক, চলো।
তো গাইস, আমি সেই আমেরিকান দাদা যার কাছে 80 টাকায় ফুল প্লেট বিরিয়ানি, আমার কাছে A to Z সব রকম রেসিপি পেয়ে যাবে, চিকেন ললিপপ, গান ফাটা ফান ফাটা সব কিছু পেয়ে যাবে। তো একবার খেয়ে যাও, মুখে জল চলে আসবে, ঠিক আছে?
আমেরিকান দাদার কাছে গিয়ে টেস্ট করা যাক আমেরিকান দাদার কেমন বিরিয়ানি। তো আমেরিকান দাদা, তো আপনার বিরিয়ানি একটা প্লেট আমার জন্য লাগিয়ে দাও, বেস্ট প্লেট একদম,
একদম বেস্ট বলতে একদম স্পেশাল কম্বো যেটা আপনার জন্য রেখেছি।
ঠিক আছে? দাও দাও, বার করো, দেখা যাক কেমন।
ধরো
ওয়াও, এ তো biggest combo, সবের মধ্যে এ তো বিগেস্ট কম্বো এখানে খাওয়া।
A to Z সব আছে, আমার কাছে যেটা নেই সেটাও এতে আছে।
ওয়াও, তাহলে ঠিক আছে, তাহলে এখানে বহুত জ্ঞান, আমি সাইডে গিয়ে রিভিউ দিচ্ছি, ঠিক আছে, বাই।
ঠিক আছে, সাইডে যাও, আমার এমনি কাস্টমারের ভিড়, পরে কথা বলবো।
তো আমরা আমেরিকান দাদার দেখো সবচেয়ে বড় কম্বো, এতটাই ওয়েট, এতটাই ওয়েট, কি বলবো, দেখা যাক চেক করে। দাদা একটু ফোনটা ধরুন, ভীষণ ওয়েট।
ঠিক আছে, ধরছি, দেখাও, রিভাইভটা দাও ভালো করে।
দেখুন আমেরিকান দাদার চিকেন লেগ পিসের সাইজ
একটু নিচে লাগাও, সুবিধা হবে, নিচে লাগাও, ঠিক আছে।
দেখো, কত বড় চিকেন লেগ পিসের সাইজ, দেখো, দেখতে পাচ্ছ তো? একদম আমার মুখের থেকে বড়, দেখো আমার মুখের থেকে, দেখবে কেমন ঝরে ঝরে পড়বে।
একদম একদম।
দেখো চিকেন লেগ পিস দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে, দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। কিছু মনে করো না, ও হাত থেকে পড়ে গেল ওটা, কিছু মনে করো না, আমরা নেক্সট নিয়ে নেবো, কারণ আমি ফাও খাই তো, চাপ কিসের, ফাও খাবো, ডবল নেবো, নষ্ট করবো, কোনো যায় আসে না, ঠিক আছে? এটাও রেখে দিলাম, কারণ আমি ফাও খোর, সব ফ্রিতে খাই, কারণ আমি ফুড ব্লগার, ঠিক আছে? দেখুন এটা এখানকার সব থেকে বেস্ট কম্বো, ঠিক আছে? সবার সঙ্গে স্প্রাইট 4 লিটারের ফ্রি। তোমরা ভাবছো এটা 2 লিটার, এটা 4 লিটারের, তোমাদের দেখার প্রবলেম হচ্ছে, ঠিক আছে? ক্যামেরায় ছোট লাগছে, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট প্লেট, এটা হলো এখানকার সব থেকে স্পেশাল প্লেট, দেখা পাচ্ছ তো? এখানে নারকেল গাছের মালা দিয়ে কিছু খাবার বানানো হয়, ঠিক আছে? সেটা দাদা আমাকে গিফট করেছে, ঠিক আছে? কিছু মনে করো না, এখানে নারকেল গাছের অনেক মূল্য, ঠিক আছে? তাই দেখুন বেস্ট প্রাইস, কিন্তু এর আগে আমার হাত থেকে পড়ে গেছে, তাই দেখাতে পারলাম না, কিছু মনে করো না, ঠিক আছে? তো নেক্সট পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এরকম খুব ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটিকে বাজিয়ে দিন, আর আমাদের এরকম ফুড ব্লগার, চাটা ফুড ব্লগারের ভিডিও দেখতে কমেন্ট করুন।